আপনার ভোটটি অন্য কেউ দিয়ে দিলে কি করবেন? চলুন এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আগামী তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের দিন ভোট কেন্দ্রে কি কি নিয়ে যাওয়া যাবে সেই বিষয়ে অনেক ভোটারের মনেই দ্বন্দ্ব রয়ে যায়। আবার হয়তো গিয়ে দেখতে পারেন আপনার ভোটটি অন্য কেউ দিয়ে দিয়েছে। এমত অবস্থায় আপনার কি করণীয় সেই বিষয়ে নির্বাচন কমিশন কিছু পরামর্শ দিয়েছে। এ সকল বিষয়ে দেশের একজন গণতান্ত্রিক অধিকার পাওয়া নাগরিক হিসেবে আপনাকে যা করতে হবে। কি নিতে পারবেন, কি পারবেন না। ভোট কেন্দ্রে প্রবেশের আগে অবশ্যই ভোট স্লিপ সঙ্গে আনতে হবে, যেখানে ভোটারের নাম, কেন্দ্র এবং সিরিয়াল নম্বর দেওয়া থাকে। যদি কেউ ভোট স্লিপ না পেয়ে থাকেন তবে তিনি যে এলাকার ভোটার সেই ওয়ার্ডের কাউন্সিলর অফিসে অথবা ইউনিয়ন পরিষদ ও চেয়ারম্যান কার্যালয়ে গেলে মিলবে এই স্লিপ। অনেকেই ভাবেন জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড ছাড়া ভোট দেওয়া সম্ভব না, কিন্তু এই ধারণাটি একদম ভুল। আপনি চাইলে এটি সাথে রাখতে পারেন, তবে বাধ্যতামূলক নয়। তবে ভোট কেন্দ্রে মোবাইল ফোন, দাহ্য পদার্থ, আগ্নেয়াস্ত্র বা ধারালো কিছু সঙ্গে নেওয়া সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। তবে মোবাইল যদি নিতেই হয় তবে ভোট দেওয়ার সময় সেটি সম্পূর্ণ বন্ধ করে রাখতে হবে। কেন্দ্রে সেলফি তোলা বা চেক ইন না দেওয়ার ব্যাপারেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। পোশাক। ভোট কেন্দ্রে যাওয়ার কোনো নির্দিষ্ট পোশাক নেই। আপনি আপনার পছন্দমতো পোশাক পরতে পারেন। তবে যদি আপনি মুখে নেকাব পরে থাকেন তাহলে পরিচয় শনাক্তের জন্য পোলিং এজেন্টকে একবারের জন্য মুখ দেখাতে হতে পারে। সাথে কাউকে নিতে পারবেন কি না? ভোট কেন্দ্রে শিশুদের না নেওয়ার অনুরোধ করেছে নির্বাচন কমিশন। তবে অন্তঃসত্ত্বা নারী, অন্ধ, প্রতিবন্ধী অথবা প্রবীণ ব্যক্তি তাদের সাথে একজন সহায়ক ব্যক্তি রাখতে পারবেন। আপনার ভোট অন্য কেউ দিয়ে দিলে তখন করণীয়। আপনার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে এমন যদি হয় তাহলে হতাশ হওয়ার কিছু নেই। এ বিষয়ে নির্বাচন কমিশন বলছে, আপনি যদি আপনার ভোটের স্লিপ অথবা জাতীয় পরিচয়পত্র দেখিয়ে অথবা আঙ্গুলের ছাপ দিয়ে আপনার পরিচয় নিশ্চিত করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভোট গ্রহণ করা হবে। প্রিজাইডিং কর্মকর্তা তার সই করা ব্যালটে সিল নিয়ে নিজের কাছে রেখে দেবেন। একে বলা হয় টেন্ডার ভোট, যেটি বাক্সে ফেলা না হলেও গণনা করা হয়। ভোট দেওয়ার কিছু সাধারণ নিয়ম। প্রথমে আপনার ভোটের স্লিপ প্রিজাইডিং কর্মকর্তাকে দেখান। তিনি ভোটার স্লিপ থেকে আপনার সিরিয়াল নম্বর দেখে ওই কেন্দ্রের ভোটার তালিকা থেকে আপনাকে শনাক্ত করবেন।
ওখানে প্রার্থীর এজেন্টরা বলবেন যে এই ভোটারদের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। তখন সহকারী প্রিজাইডিং কর্মকর্তা আপনার জন্য একটি ব্যালট পেপার ইস্যু করবেন। পোলিং কর্মকর্তা সেই ব্যালট পেপারে সই বা আঙুলের ছাপ নেবেন। এরপর তিনি আপনার আঙুলে অমোচনীয় কালি দিয়ে চিহ্ন এঁকে দেবেন এবং একটি সিলমোহর দেবেন। সিল আর ব্যালট পেপার নিয়ে গোপন কক্ষে গিয়ে পছন্দমতো প্রতীকের উপর সিল বসিয়ে দেবেন। সিল দেওয়ার পর এমনভাবে কাগজটি ভাঁজ করবেন যেন সিলের রং অন্য কোথাও না লাগে, কেননা ব্যালটে কালি ছড়িয়ে গেলে বা কিছু লিখলে ভোটটি বাতিল হয়ে যায়। এরপর ভাঁজ করা ব্যালট পেপারটি কেন্দ্রের কর্মকর্তাদের সামনে থাকা ব্যালট বাক্সে ফেলতে হবে। তারপর সিলমোহরটি জমা দিয়ে আপনি ফিরে যাবেন। ইভিএমে ভোট। এবার মোট ছয়টি আসনের নয়শো কেন্দ্রে ইভিএমে ভোট গ্রহণ করা হবে। এর মাধ্যমে ভোট দেওয়া খুব সহজ। ইভিএমের বাম পাশে প্রার্থীদের প্রতীক ও ডান পাশে নাম থাকবে। ভোট দেওয়ার আগে স্মার্ট কার্ড বা আঙ্গুলের ছাপ বা ভোটার নম্বর অথবা জাতীয় পরিচয়পত্রের নম্বরের মাধ্যমে একজন ভোটারকে শনাক্ত করা হবে। এরপর ইভিএমে পছন্দের প্রতীকের বাম পাশে কালো বোতামে চাপ দিলে প্রতীকের পাশের সাংকেতিক বাতি জ্বলে উঠবে। এরপর ডান পাশে সবুজ বোতামে চাপ দিয়ে ভোটটি নিশ্চিত করতে হবে। তথ্যসূত্র বিবিসি বাংলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।